الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. وقال الله تبارك وتعالى: إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. وقال الله تبارك وتعالى: والذين يمكرون السيئات لهم عذاب عظيم ومكر أولئك هو يبور. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গান দ্বীন, ও আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকে জুমাবারে পবিত্র রজব মাসের দ্বিতীয় জুমাতে, আজকের নয় রজবের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন, বসার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। একদিকে নতুন বছর শুরু হয়েছে, দু হাজার পঁচিশ ইংরেজির দ্বিতীয় জুমা, আজকে দশই জানুয়ারি জুমা। নতুন একটি বছর আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নতুন বছরে পদার্পণের তৌফিক দান করেছেন। নতুন বছর, নতুন সময়, আমরা আমাদের এই জীবনটাকে সুন্দরভাবে গড়ার, বিনির্মাণের সুযোগ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আবার নতুন করে পেয়েছি। যাদের সময় শেষ হয়ে গিয়েছে তারা তো চলে গিয়েছেন পরপারে, তারা তো আল্লাহর কাছে রওনা হয়ে গিয়েছে। আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে রওনা হওয়ার যাত্রী, প্রত্যেকেই আমরা আল্লাহর কাছে ফিরে যাব। এটাই সত্য বিষয় এবং নির্মম বাস্তবতা এটা। কেউ যদি নাও চায় সে যাবে না, তাকেও যেতে হবে। কোরআন এই কথা স্পষ্ট বলে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তুমি যদি মৃত্যু থেকে পলায়ন করো, মৃত্যু তোমাকে ধরে ফেলবে। ফাইন্নাহু মুলাকীকুম আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। তোমরা যেখানেই থাকো না কেন, যেখানে তোমার মৃত্যু লেখা আছে নির্ধারিত যে জায়গাতে আল্লাহর তরফ থেকে, সেখানে গিয়ে মৃত্যু তোমাকে অ্যাটাক করবে। ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদাতিন। তুমি যদি সুরম্য অট্টালিকার সেখানে উচ্চ প্রাসাদের একদম উপরে সর্বোচ্চ চূড়াতে তুমি অবস্থান করো না কেন, মৃত্যু তোমাকে সেখানে গিয়ে তোমার সাক্ষাৎ করবে, তোমাকে আলিঙ্গন করবে। এটা এক নির্মম বাস্তবতা। বহু মানুষ তাদের আখিরাতের সফরে রওনা হয়ে গিয়েছে, আমরাও সে পথের যাত্রী। আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে সুযোগ দিয়েছেন নিজের আমল নামাকে সমৃদ্ধ করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের সেই আয়াতে কারিমাতে বলেন যে মানুষের এই পৃথিবীতে দিন রাতের পরিবর্তনে, বছরের পরিবর্তনে, বিদায়ে খিলফা, ওয়া নিদর্শন আছে, উপদেশ নেওয়ার জায়গা আছে, রসদ নেওয়ার জায়গা, পাথেয় সংগ্রহের জায়গা, এইবার নসিহত গ্রহণের জায়গা। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। কোরআনে কারীম শিক্ষা গ্রহণের এক বড় রসদ নামা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে যে কোরআনের সাথে সম্পৃক্ত থাকলে এই কোরআন থেকে রসদ নেওয়া যায়। কোরআন হচ্ছে এক হিদায়াতের ভান্ডার, নসিহার ভান্ডার কোরআনে কারীম। কোরআনে কারীমের সাথে সম্পর্ক থাকলে সেখান থেকে নসিহত গ্রহণ করা যায়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমকে আল্লাহ ভীরু ব্যক্তিদের জন্য হেদায়েত বলেছেন। এই হেদায়েতের উপকরণ, আসবাব সবকিছু পাথেয় এই কিতাবে আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছে। শুধু আল্লাহ চান যেন আমরা এই কিতাবের সংসর্গে থাকি, এই কিতাবের সান্নিধ্যে থাকি, এই কিতাবের পবিত্র সান্নিধ্য, পবিত্র ছোঁয়া, পবিত্র স্পর্শ আমাদের হৃদয়কে পবিত্র করবে। মানুষের জীবনের মূল লক্ষ্যই হচ্ছে হৃদয়ের পবিত্রতা, আত্মার পরিশুদ্ধতা। আত্মা যদি সঠিক হয়, পরিশুদ্ধ হয়, পুত পবিত্র হয়, পুরো মানুষ পুরো বস্তু সে পুত পবিত্র, তার মাথা থেকে পা পর্যন্ত সবগুলো অঙ্গ পবিত্রতার পথে পরিচালিত হবে যদি তার ভেতরে স্থাপিত আত্মা এবং রূহ এটা যদি সজীব হয়, সতেজ থাকে, গুনাহ এর আবিলতা মুক্ত থাকে, পবিত্র হয়, পরিশুদ্ধ হয়। অন্যায় বিচার থেকে, আত্মিক ব্যাধি থেকে যদি আত্মাকে পরিশুদ্ধ করতে পারি, আত্মার সঠিক পরিচর্যা যদি আমি করতে পারি, তাহলে আমার হাত পবিত্র হবে, আমার জবান পবিত্র হবে, আমার চোখ সেই পবিত্রতাকে রক্ষা করে চলবে, হারাম জিনিস দেখবে না। আমার চোখ হারাম জায়গাতে চোখ পড়ার ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করব, আল্লাহর ভয়ে আমার এই চোখ হারাম জায়গাতে দৃষ্টি দিবে না, কারণ হারাম জায়গাতে দৃষ্টি দেওয়া এটা তাকওয়ার নূর নষ্ট করে। নিগাহোঁ কি চুরি কো হালকা সমঝতে, তোমরা কি দৃষ্টির এই অপবিত্রতা, কুদৃষ্টি, নিষিদ্ধ জায়গায় দৃষ্টি প্রদান, এটাকে অনেক মামুলি মনে করছো, অথচ ইউহি নূর তাকওয়া ফানা করতে রহতে, যারা এই কুদৃষ্টি রোগে আক্রান্ত, তারা হারাম জিনিস দেখে, চব্বিশ ঘন্টা হারাম জিনিস দেখে, তাদের চোখের তাকওয়ার নূর নষ্ট হতে থাকে, তাকওয়ার আলো নষ্ট হতে থাকে এবং অন্তরে কালো দাগ পড়তে থাকে। যারা শেখ কামিল কি সোহবত না মিলতি, যদি কোনো নেক আল্লাহ ওয়ালার সান্নিধ্য না পাওয়া যায় জীবনে, হাম সব নজর কা জিনা করতে রহে, আমরা আমাদের দ্বারা জিনা হতেই থাকবে। চোখের জিনা দেখা, জিনার আইন নজর, হাদিসে আসছে।
ওয়াজিনাল উযুন আল ইস্তিমা, কানের জিনা হচ্ছে কান দিয়ে শোনা, অপবিত্র কথা শোনা, হারাম কথা শোনা, নিষিদ্ধ কথা শোনা, অন্যের পরচর্চা শোনা, এটা কানের গুনাহ, কানের জিনা। প্রত্যেকটা অঙ্গের জিনা আছে, চোখের জিনা, কানের জিনা, মুখের জিনা, আশাতাম জিনাল ফাম আশাতাম, গালিগালাজ করা, হারাম কথা বলা জবান দিয়ে। যেখানে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করেছেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, কোন কাজ করলে আমি দুনিয়া আখিরাতে প্রশান্তির দেখা পাবো এবং শান্তির দরজা আমার জন্য খুলে যাবে, আখিরাতে পরম মুক্তির রাস্তা তৈরি হবে, কোন কাজ করলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বর বললেন, আমলিক আলাইকা লিসানাক, আমলিক আলাইকা লিসানাক, জবানকে কন্ট্রোল করো, তোমার কথাকে কন্ট্রোল করো। আমাদের উপমহাদেশের একজন বড় বুজুর্গ আলিম মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম, বড় আলেমদের অন্যতম একজন ইসলামিক স্কলার জাস্টিস আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ পাকিস্তানের, তার আব্বাজান মুফতি মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ছিলেন, তিনি তার এক ভক্তকে বলেছেন এই কথা যে তিনি যখন তার সাথে সম্পর্ক রাখতেন, আল্লাহ সাথে সম্পর্ক রাখা এটা আমাদের জন্য জরুরি। তো এক ব্যক্তি তার সাথে সম্পর্ক রাখতো, তো সেই ব্যক্তিকে উনি সবক দিলেন, তোমার কাজ হলো তুমি জবানে তালা লাগাও, লক করে দাও, জবানকে লক করো, জবানকে লক করো, এটাই তোমার কাজ, কোনো আমল না, এটাই তোমার কাজ। যদি জবান কন্ট্রোলে আসে, বহু গুনাহ থেকে আমি বেঁচে যাব। বহু গুনাহ থেকে বেঁচে যাওয়াটাই আত্মার পরিশুদ্ধতার মূল কথা, গুনাহ থেকে বাঁচা। তো আমার জবান যদি বন্ধ হয়, লক হয়, তাহলে বহু গুনাহ থেকে আমি বেঁচে যেতে পারবো। তাই উনি তার ভক্তকে বললেন যে তুমি তোমার জবানে লক লাগাও, তালা মারো, জবান কন্ট্রোল করো। সাহাবীকে আল্লাহর নবী মুক্তির পথ বাতলে দিলেন, এগুলো করলে মুক্তি পাওয়া যায়। জবানের জিনা হচ্ছে হারাম কাজ করা। হাতের জিনা আছে আলবাত, খারাপ জিনিসকে স্পর্শ করা, এটা হাতের জিনা। কলমের জিনা আছে, অন্তরের জিনা হলো ওয়াল কলবু ইয়াহওয়ি ওয়া ইয়াতামান্না, অন্তর সেটাকে আশা করে, পরিকল্পনা করে। আমাদের কি পরিকল্পনা হওয়া দরকার আর আমরা কি পরিকল্পনা করি, আমাদের পরিকল্পনা কোন পথে হওয়া দরকার, আমরা কোন পথে পরিকল্পনা করছি, আমাদের প্রজন্মের ব্যাপারে আমাদের পরিকল্পনা কেমন হওয়া দরকার। আমি যে একটা প্রজন্ম রেখে যাচ্ছি দুনিয়াতে, যেহেতু আমার আখিরাতের সফর সামনে, আল্লাহ আমাকে অপরিত সুযোগ দান করছে, আমার প্রজন্মের জন্য আমার কি পরিকল্পনা, আমার দ্বীনি জীবনের জন্য আমার কি পরিকল্পনা, আমার প্ল্যান কি? সব বিষয়ে তো আমাদের প্ল্যান হয়, সব বিষয়ে আমাদের পরিকল্পনা হয়। দুনিয়াতে আমাদের ফিউচার বিল্ড আপ করার জন্য আমাদের অনেক পরিকল্পনা হয়, কিন্তু আমার দ্বীনি জীবনের উন্নতি, দ্বীনি জীবনের ভিত্তি মজবুত করার জন্য আমি কি পরিকল্পনা হাতে নিয়েছি? আমার ভবিষ্যৎ প্রজন্মকে আমি এক নেক মুত্তাকি জেনারেশন তৈরিতে আমার কি প্ল্যান এবং প্রোগ্রাম, আমার পরিকল্পনা কি? আজকে আমাদের সন্তানদের ঘুম ভাঙে মোবাইলের রিংটোনে। একসময় কোরআনের মধুর শব্দে মানুষের ঘুম ভাঙত। আমরা আমাদের আব্বা আম্মার কোরআনে কারীমের আওয়াজে আমাদের ঘুম ভেঙেছে। কোরআনে কারীমের সুমধুর কণ্ঠের তিলাওয়াত মানুষের ঘুম ভাঙিয়ে দিয়েছে। আমাদের প্রজন্মের ঘুম ভাঙে মোবাইলের রিংটোনে। আমাদের সন্তানদের জীবন হচ্ছে যান্ত্রিক কোলাহলে, এদের জীবনের দিনের সূচনা হয় যান্ত্রিক কোলাহলের মধ্যে। মোবাইল, ল্যাপটপ, ট্যাব আমাদের সন্তানদের জীবনকে গিলে গিলে খাচ্ছে। সন্তানকে সময় দেই, সন্তানকে কোরআন শিক্ষা দেই। হাজার বছরের ঐতিহ্যমণ্ডিত শিক্ষা দেওয়ার এক ব্যবস্থার নাম মক্তবের শিক্ষা ব্যবস্থা, মসজিদ ভিত্তিক মক্তব। এটা হচ্ছে এই উপমহাদেশের হাজারো বছরের এক ঐতিহ্যমণ্ডিত শিক্ষা ব্যবস্থার এক ধারা। এদেশের বহু যারা বড় বড় ব্যক্তি, গুণী মানুষজন, গুণীজন, তাদের জীবন অ্যানালাইজ করলে এটা পাওয়া যাবে তাদের জীবনের প্রথম শিক্ষাই হয়েছে মক্তবে। কি আলেম কি অন্য লাইনের বড় ব্যক্তি, জীবনের প্রথম পাঠশালা সেই মসজিদের মক্তব। সেখান থেকে তার পড়াশোনার সূচনা। মক্তবের শিক্ষা ইসলামী মূল্যবোধের শিক্ষা প্রদান, ইসলামের আকাইদ, ইসলামের আকীদার বিশুদ্ধতা, একজন মুসলিমকে তার দ্বীনের সাথে সম্পৃক্ত করে দেওয়া। আমাদের প্রজন্ম আল্লাহকে চিনে শুধু সৃষ্টিকর্তা হিসেবে, এতটুকু পরিচয় কি আমাদের রবের? আমাদের রবের কি এতটুকু পরিচয় শুধু সৃষ্টিকর্তা? আমাদের প্রজন্ম তো জানছে রব মানে সৃষ্টিকর্তা, আল্লাহকে সৃষ্টিকর্তা। আল্লাহর যে আরো বিস্তৃত পরিচয়, আল্লাহর সাথে আমার সম্পর্কের মাত্রা কি হবে, সেই পরিচয় আমাদের প্রজন্মের সামনে নাই। আমাদের প্রজন্ম নবী রাসূলদের চিনে কার্টুনের মাধ্যমে। বহু মানুষ নবী রাসূলদের বিভিন্ন কিছু বের করে, সেগুলো দেখে নবী রাসূলদের কাহিনী শিখে। অথচ নবী রাসূলদের জীবন চরিত্র নির্ভরযোগ্য বইপত্রে রয়েছে, সেগুলো আমাদের সন্তানকে আমরা পড়াই না। না কোরআনের সান্নিধ্যে আনি সন্তানকে, না সন্তানকে নবী রাসূলদের জীবনী শিক্ষা দেই। অথচ আল্লাহ নবী বলেছেন আদিবু আউলাদাকুম সালাসা সন্তানকে তিন বিষয়ে শিক্ষা দাও। তোমার সন্তানকে প্রাথমিক তিনটে বিষয় শিক্ষা দিবে। এক নম্বর, তোমার নবীর পরিচয় তার সামনে প্রকাশ করো। হুব্বি নবী, কজন নবীর সামনে, সন্তানের সামনে নবীর শিক্ষা, নবীর চরিত্র, জীবন চরিত্র, নবীর আখলাক, নবীর উন্নত চরিত্র মাধুর্য সম্পর্কে আমরা কতটুকু আমাদের সন্তানকে বলি বা আমরা কতটুকু জানি? আমাদের পড়াশোনার ব্যাপ্তিও কম, না নিজে জানি না সন্তানকে জানে। কবি নজরুল জাতীয় কবি, এই মক্তবের শিক্ষা থেকে মক্তব থেকে তার শিক্ষা জীবন শুরু, যে কারণে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে প্রেরণা জাতীয় কবির মধ্যে ছিল, এটাই মক্তব থেকে তিনি পেয়েছেন। ইসলামী মূল্যবোধে জীবন পরিচালনা করা, ইসলামের সুমহান আদর্শ এটাকে ধারণ করা, হৃদয়ে চর্চা করা, এর দীক্ষাই মক্তব থেকেই পেয়েছি আমরা। এর জন্য সন্তানদেরকে মক্তবে পাঠান, সময় দিন। এক ঘন্টার জন্য আপনার স্কুল সন্তানকে মাদ্রাসায় দিন, কোরআনের শিক্ষা দিন, না হয় মক্তব খুঁজুন। আমাদের এখানেও আছে, আমাদের এখানেও আসরের পর থেকে মাগরিব পর্যন্ত মক্তবের শিক্ষা দেওয়া হয় বাচ্চাদের এবং বয়স্কদেরকে বাদেশা। সন্তানকে এখানে পাঠাই। দ্বীনের সাথে, কোরআনের সাথে, আল্লাহ এবং রসুলের সাথে পরিচিতি পর্ব মক্তব থেকে হয়। আকায়েদের সাথে, বিশ্বাসের সাথে, ইমানের সাথে। অজু ভাঙার কারণ তো বহু মানুষ জানে, ইমান ভাঙার কারণ কত মানুষ জানে। কি কারণে ইমান ভাঙে আমি জিজ্ঞেস করলে সবাই বলবে অজু ভাঙার কারণ কি কি, ইমান ভাঙে কি কারণে? চতুর্দিকে ইমান চোরেরা বসে আছে আমাদের ইমানকে হরণ করার জন্য, ইমানকে নষ্ট করার জন্য। এগুলো আপনার পাশে বসে নামাজের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে আপনার ভেতরে সংশয় সৃষ্টি করে দিবে, মাসলা মাসাইলের ব্যাপারে। এরকম বহুত লোক আপনার পাশে বসে নামাজ পড়ে, বিভ্রান্ত করার জন্য আপনাকে। সহি দ্বীনের বিষয়টাকে আমলে রূপান্তরিত করার ক্ষেত্রে আপনার ভেতরে সংশয় সৃষ্টি করে দেওয়ার জন্য আপনার পাশে বসে আছে, আপনার জানা নেই। সেজন্য আমার প্রিয় ভাই, সতর্কতা কাম্য। নতুন বছর একটা পরিকল্পনা করি জীবনকে সাজিয়ে নেওয়ার জন্য। প্রজন্মকে নেককার বানিয়ে রাখার দায়িত্ব আমাদের। সমস্ত নবীগণ তাদের জেনারেশনকে দ্বীনের উপর রাখার জন্য তারা ফিকির করেছে।